ছাব্বিশের নির্বাচনের আগে পৌরসভার স্বচ্ছ ইমেজ ধরে রাখতে মরিয়া বারবার দুর্নীতির দাগ লাগা তৃণমূল পরিচালিত সিউড়ি পৌরসভা। কখনো জল প্রকল্পে কোটি কোটি টাকা দুর্নীতি, কখনো বা পৌরসভার অন্যান্য প্রকল্পে কাটমানি হোক বা কাজ না হওয়া দাগ লেগেছে বারবার সিউড়ি পৌরসভার ওপর। এই নিয়ে সিউড়ি পৌরসভার বাসিন্দাদের ক্ষোভ চরমে। সাধারণ বাসিন্দাদের বক্তব্য, মরণকালে হরিনাম করছে পৌরসভা। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে নতুন ইমেজ গড়ে তুলতে চাইছে পৌরসভা। বিরোধীদের অন্তত অভিযোগ এমনটাই। দিন কয়েক আগে সিউড়ি পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আব্দুল শফি তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়কে। তার অভিযোগ ছিল, স্বচ্ছভাবে কাজ করতে পারছে না, মানুষের সেবা করতে পারছেন না তিনি। এর আগে সিউড়ি বিধানসভার বিধায়ক স্বপন ঘোষ বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছিলেন সিউড়ি পৌরসভার জল প্রকল্পের দুর্নীতি নিয়ে সরব হয়ে। দিন কয়েক আগে অনুব্রত মণ্ডল সিউড়িতে এসে বলেছিলেন, যেন তেন প্রকারে সিউড়ি পৌরসভাতে লিড চাই, না হলে কাউন্সিলরদের তিনি ছেড়ে দেবেন। এরপরে নড়ে চড়ে বসেছে সিউড়ি পৌরসভা। নিজেদের ইমেজ ঠিক করতে এবার পৌরসভার চেয়ারম্যানের দাবি আট কোটি কুড়ি লক্ষ টাকা এসেছে পাড়ায় সমাধান প্রকল্পে, কোথাও যেন কোনো দুর্নীতি না হয় সেটা ওয়ার্ডের কাউন্সিলরদের নির্দেশ দেওয়া হলো। পাশাপাশি বাসিন্দাদের দেখে নেওয়ার জন্য বললেন, কোথাও কোনো দুর্নীতি পেলে আমাকে জানাবেন, সরাসরি অ্যাকশন নেওয়া হবে। বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহা জানিয়েছেন, নিজের ইমেজকে পরিষ্কার করতে চাইছে ভোটের আগে, যদি সিউড়ি বিধানসভার টিকিট পাওয়া যায় তার জন্য, এর বাইরে আর কিছু নয়। দুর্নীতি ছাড়া কোনোদিন সিউড়ি পৌরসভা চলবে না।
আজকে আপনাদের কাছে আমি প্রেস কনফারেন্সটা এই জন্য ডেকেছি, আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান যে কাজগুলো আমরা আগামী দিন দু একদিনের মধ্যে কাজ আরম্ভ করতে চলেছি। এই যে আমাদের সিউড়ি শহরে যে তিনশো বিরাশিটা টোটাল কাজ আছে, কাজটা হচ্ছে আমাদের সব কিছু নিয়ে, কিছু জলের কাজ আছে, কিছু লাইটের কাছে, ড্রেন, রাস্তা, সব রকম। তো আমার পাড়া আমার সমাধান আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয়া এবং আমাদের দিদি, এই যে রাজ্যের যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, যে গোটা আমাদের রাজ্য জুড়ে আট হাজার কোটি টাকা যেটা দিয়েছে, আমাদের সিউড়ি শহরের জন্য আমাদের বিরাশিটা বুথ আছে, আট কোটি কুড়ি লাখ টাকা। এত বড় প্রাপ্তি আজ পর্যন্ত আমরা পাঁচ বছর পঁচিশ বছর ধরে আমি পৌরসভায় যুক্ত আজকে এত বড় টাকা আজ পর্যন্ত পাইনি, তার জন্য আমার কৃতজ্ঞ দিদির কাছে। তো আমি মূলত এইটা দেখেছি এই সাংবাদিকদের সবাইকে, বন্ধু ভাইদেরকে। তো আমাদের তিনশো বিরাশি যেটা কাজ আছে সিউড়ি শহরের মধ্যে, প্রত্যেকটি পাড়াতে আমাদের একুশটা ওয়ার্ড আছে সিউড়ি শহরে, একুশটা ওয়ার্ডের মধ্যে আমাদের যে কাজগুলো আছে, ড্রেন হোক, রাস্তা হোক, লাইট হোক, প্রত্যেকটি আমাদের যে আমার পাড়া আমার সমাধান ব্যানার থাকবে, তার সঙ্গে আমরা আমাদের এস্টিমেট কত টাকার কত টাকার কাজ সেটা আমাদের টাঙানো থাকবে। আমার একটাই রিকোয়েস্ট সবার কাছে, সিউড়ির জনসাধারণের কাছে, আপনারা এই যে কাজগুলো আপনার নিজের মতো ইচ্ছা মতো দেখে নিন ঠিকমতো কাজ হচ্ছে কিনা। নাহলে দুদিন পর হয়তো বিরোধীরা কেউ বলবে যে না ঠিকমতো কাজ হয়নি, পয়সা চুরি করে নিল, সেটা যেন না হয়। তাতে দলমত নির্বিশেষে কাজটা আপনারা দেখুন, আপনাদের কাজ আপনারাই দিয়েছেন পাড়ার সমাধানের কাজের জন্য, সেটা দেখার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে কিছুদিন আগে আমরা সিউড়ি শহরে বিভিন্ন স্কুল কলেজ, এমনকি বিভিন্ন আশ্রম আছে আমাদের, এইসব এইগুলোতে একটা ডিপিআর পাঠিয়েছিলাম, সেটাও একটা ভালো খুশির খবর, স্যাংশন হয়েছে, টেন্ডার অলরেডি কালকে করে দিয়েছি। অত্যাধুনিক আমাদের টয়লেট, আমাদের এই সবগুলো আছে, বিভিন্ন লিস্ট, সব তো সম্ভব না দেওয়া, কিন্তু আপনাকে বলি বিভিন্ন কলেজ স্কুলগুলোতে অত্যাধুনিক টয়লেট, এমনকি আপনাদের আশ্রম ভাষার সঙ্গেও একটা দিয়েছি, আমাদের চার্চেও দিয়েছি একটা, এসব টয়লেটগুলো হচ্ছে। আর আমি দলমত নির্বিশেষে সবার কাছে একটা অনুরোধ চেয়ারম্যান হিসেবে করবো যে কাজের মান আপনারা যে চাই যাচাই করুন, কোনো কমপ্লেন থাকলে আমাদের এখানে নাম্বার থাকবে, হেল্পলাইন নাম্বার, সঙ্গে সঙ্গে জানাবেন। আপনারা নিজের কাজ নিজেরা দেখে নিন, কেন আমাদের এত বঞ্চনা সত্ত্বেও কেন্দ্রের আমাদের দিদি যে টাকাগুলো আমাদের জনসাধারণের জন্য দিচ্ছে, তার জন্য কাজের মান যেন ঠিকমতো হয় এবং সবাই যেন নিজেরা দেখে নেয়। আমরা তো আছি, তার সঙ্গে আমাদের ডিপার্টমেন্টে যারা দেখবে এবং উপর থেকে যারা আসবে তারাও দেখবে। তার সঙ্গে আমি জনতার কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা আপনাদের কাজ ঠিকমতো হচ্ছে কিনা দেখে নিন, এইটুকুর জন্য আমি ডাকা সবাই।
বারবার বিরোধীরা অভিযোগ করে যে পৌরসভায় নানান দুর্নীতি হয়েছে, সেই দাগ যাতে না লাগে সে কারণে কি এই ধরনের প্রচার?
প্রথম কথা, বিরোধী তো বিরোধীর মধ্যে কথা বলবেই। সিউড়ির আমি চেয়ারম্যান হওয়ার পর ডেভেলপমেন্ট কী হয়েছে মানুষ দেখতে পেয়েছে। আমি দলমত নির্বিশেষে কথাটা বললাম, আম জনতা যাকে বলে, আপনারা আপনাদের কাজ ঠিকমতো দেখে নিন, বুঝে নিন, এরপরে এসে এই যেটা ভোটের সময় বলে এই হলো না এই হলো না, সেটা যেন না হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি যে কাজটা দিয়েছে, এই প্রথম আট কোটি কুড়ি লাখ টাকা একসঙ্গে কাজ হতে চলেছে, আগামী এক মাসের মধ্যে কমপ্লিট হবে। আপনারা আপনার কাজ দেখেন, কোনো দল দেখেন না, নিজের কাজ, নিজের পাড়া, ড্রেন হোক, রাস্তা হোক, লাইট হোক, দেখে নিন, কোয়ালিটি মেনটেন করুন, সব মেনশন করা আছে শিডিউলে, আমাদের সব টাঙানো থাকবে, ওখানে আমাদের শিডিউলে উল্লেখ থাকবে কতটা কাজ, এটাই আমাদের রিকোয়েস্ট। টোটাল তিনশো বিরাশি টাকা, তার মধ্যে রাস্তা হচ্ছে একশো উনসত্তরটা, কিছু মেনটেন্স রিপেয়ারিং আছে, লাইট আছে, বিভিন্ন হাইম্যাক্স আছে, বিভিন্ন কিছু এলইডি লাইট আছে। তো যেরকম লাইটের ক্ষেত্রে যেরকম আমাদের মেনশন করা আছে কম্পটন, বাজাজ, এগুলো আমাদের পরে যেগুলো ভালো লাইট, সেটা দেখে নেবে মানুষ যে না ঠিকমতো লাগাচ্ছে কিনা। ড্রেন রাস্তার ক্ষেত্রে কোয়ালিটি ঠিকমতো হচ্ছে কিনা সেটাও দেখবে। এইটাই তো, এর জন্যই তো আমাদের পাড়া আমাদের সমাধান কাজ তো এই তিন দিনের মধ্যে কাজটা আরম্ভ করবো আমি। বিভিন্ন জায়গায় আমাদের শিডিউল টাঙানো থাকবে, এস্টিমেট টাঙানো থাকবে, তারা দেখে নেবে কতটা কাজ ঠিকমতো হচ্ছে।
এটা কি শুধু পুরসভা এলাকার জন্য?
শুধু শহরের জন্য এটা। আমার বিরাশিটা বুথ আছে, আট কোটি কুড়ি লাখ টাকা আমাদের টাকা দিয়েছে, সেটাই।
মোট আট কোটি কুড়ি।
হুম, বিরাশিটা বুথ দশ লাখ টাকা পার বুথ।
দশ দশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর যে পদত্যাগ করতে চেয়েছিলেন, কোনো আলোচনা হয়েছে?
না, এটা ব্যাপারে আমি আগেও বলেছিলাম, আমি ছিলাম না, আউট অফ স্টেশন ছিলাম, তো আমার হাতে এখনও কাগজ আসেনি। আমি বড়বাবুকে বলেছি যদি কোনো কাগজ থাকে আমাকে সাবমিট করতে।
সিউড়ি শহরে সিসিটিভি নিয়ে কিছু চিন্তা ভাবনা আছে নতুন করে? এরকম প্রজেক্ট?
দেখুন, আমাদের মাননীয় এমপি তো সিসিটিভি আগের বার অষ্টআশিটা দিয়েছিল, আবার এমপি কথা দিয়েছে যেসব যে আমাদের এখনও কিছু কিছু জায়গা লাগার প্রয়োজন আছে সেগুলো আবার রিসেন্ট আমাদের পার্লামেন্ট চলছে এখন, পার্লামেন্টে এসে বসবে আমার সঙ্গে পৌরসভাতে, তো আরও কিছু ক্ষেত্রে দেবে ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিছু।
সেগুলো কি ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে? অষ্টআশিটাই?
হ্যাঁ, রানিং, এগুলো তো রানিং আছে, এর জন্যই তো বেশি অপরাধমূলক কাজ যেগুলো হচ্ছে ধরা পড়ছে। আমার সিসিটিভি দেওয়া, আমাদের পৌরসভা এমপি দেওয়া এগুলো।
আচ্ছা, পাড়াগুলোতে দেখা যাচ্ছে ডাস্টবিন দেওয়া সত্ত্বেও সেগুলো ব্যবহার হচ্ছে না।
দেখুন, মানুষকে তো একটু সজাগ হতে হবে সবসময়। চেয়ারম্যান কাউন্সিলররা এটা তো সবসময় দেখতে পারে না, এমনকি আপনাদের ওই যে সাংবাদিক আপনারা, আপনাদের তো উচিত দেখছেন না। একটা লোক আমাদের লেবার সুইপার পরিষ্কার করে যাচ্ছে, তারপরে আবার এসে মাল পরিষ্কার করছে। মানুষকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। তার জন্য আমি ফাইন সিস্টেম চালু করছি, আগামী দিন আরও বড় আকারে ফাইন করবো।
দেখুন, তৃণমূল কংগ্রেস এতদিন স্বচ্ছতা রাখেনি এবং ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, আর কলা খাইনি বলেই ওদেরকে বলতে হচ্ছে যে আমরা যে কাজ দিচ্ছি সেটা দেখে নেবেন, কারণ আমরা যা খাবার খেয়ে নিয়েছি। এখন চেয়ারম্যান সাহেব নিজের ভাবমূর্তি পৌরসভা এলাকাতে ঠিক করতে চাইছেন। এলাকার মানুষ তো জেনে গেছে না, চেয়ারম্যান কাটমানি খোর, চেয়ারম্যান পার্সেন্টেজ খোর, চেয়ারম্যান আগে থেকে কন্ট্রাক্টর কী হবে তার কাছে টাকা নিয়ে বসে থাকে না। সেই জায়গায় দাঁড়িয়ে চেয়ারম্যান নিজের ভাবমূর্তি তৈরি করার জন্য আগামী দিনে যদি একটু এলোমেলো হয়ে গেলে টিকিটটা পাই তার ব্যবস্থা করতে চাইছেন। বীরভূমের মানুষ, সিউড়ির মানুষ বুঝে গেছে এই কাটমানিখোর, এই চোরেদেরকে হটাতে হবে। তাতে ক্যান্ডিডেট চেয়ারম্যান হোক আর এমএলএ হোক, যেই হোক, এদের আর নিস্তার নাই। সিউড়ির মানুষ এদেরকে ময়ূরাক্ষী নদীর জলে কব্বর দেবে।